বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মাসুদ আলম, পরিচালক ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো একটি খুশির ভিডিও, একটি আনন্দের ভিডিও। এই খুশির ভিডিওটি হলো আমরা ইন্ডিয়ার যে সার্বিয়ার যে এম্বাসি, এই এম্বাসি থেকে প্রায় একশো পঞ্চাশটি ভিসা আমরা ডেলিভারি পাচ্ছি। এগুলো আমাদের হাতে ছয় থেকে সাত দিনের ভিতরে হস্তগত হবে। তো হস্তগত হওয়া মাত্র আমরা ভিডিওতে সবার নাম ঘোষণা করে দিব। তো এটি হলো আজকের একটি খুশির ভিডিও দর্শক। তো এছাড়াও আমাদের আরও যারা একশো পঞ্চাশটির পরে যারা আছে তাদের ফাইল পর্যায়ক্রমে ঢুকবে এবং যাদের অ্যাপ্রুভাল তাদের তো আসবে, সমস্যা নেই। তাছাড়া আমরা নতুন ফাইল জমা নিচ্ছি, এখন বর্তমানে খুব দ্রুত কাজ হচ্ছে। আপনারা ফাইলও আমাদের কাছে জমা দিতে পারেন, আমরা দ্রুত আর্লি কাজ করে দিব ইনশাল্লাহ। আর বিশেষ করে যারা অ্যাপ্রুভাল, বাকি অ্যাপ্রুভাল পেয়ে যারা বসে আছেন, এই দেড়শো একশো পঞ্চাশটি ভিসা হস্তগত হওয়ার পরে বাকি পাসপোর্ট আরও পাসপোর্ট ঢুকবে ইন্ডিয়াতে, তো তাও আমরা ভিডিও আকারে বলে দিব দর্শক। তো এ হলো আজকের খুশির সংবাদটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তা আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো দিনে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।